আগুনে ঘর পুড়ে যাওয়া পরিবারের পাশে এসে দাঁড়ালেন বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। গতকাল HINGALGANJ ব্লকের পঞ্চপল্লী ও পুকুরিয়া এলাকায় কয়েক ঘন্টার ব্যবধানে পরপর 6টি বাড়িতে আগুন লাগে। প্রথমেই দুপুর 2টো নাগাদ পঞ্চপল্লী এলাকায় রবীন্দ্রনাথের মণ্ডলের বাড়ি আগুন পুড়ে ভস্মীভূত হয়ে যায়। তৎক্ষণাৎ সেখানে পৌঁছে যায় বিধায়ক দেবেশ মণ্ডল এবং পুলিশের আধিকারিকরা। বসিরহাট ফায়ার স্টেশনে খবর দিলে ঘটনাস্থলে আসে দমকল কর্মীরা, কিন্তু তার আগেই সব পুড়ে ছাই হয়ে যায়। আজ সকাল 10টা নাগাদ ক্ষতিগ্রস্ত পরিবারের লোকদের সঙ্গে দেখা করতে এলেন বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। রেখা পাত্রকে পেয়ে তারা কান্নায় ভেঙে পড়লেন। পাশাপাশি যাতে দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করা যায় সে ব্যাপারে রেখা পাত্র তাদের আশ্বস্ত করেছেন। সুন্দরবন এলাকায় বেশ কয়েকদিন মধ্যেই আগুন লাগার ঘটনা ঘটেছে। কাছাকাছি কোনো ফায়ার স্টেশন না থাকায় দ্রুত আগুন নেভানো সম্ভব হয় না। এলাকার মানুষরা সুন্দরবন এলাকায় একটি ফায়ার স্টেশন তৈরির দাবি জানিয়েছেন।
ছোট্ট মানে গায়ে পরার জিনিস যেটা পরে আছি সেটা, তার বাইরে আর কিচ্ছু নেই। আমার মাস্টার ডিগ্রি, বিএড, ভাইয়ের মাস্টার ডিগ্রি, একটা সার্টিফিকেট কাগজ, বাবার জমির দলিল থেকে শুরু করে আমাদের খাওয়ার এক মুঠো চাল পর্যন্ত নেই। মানে সবাইকে ডাকতে ডাকতে 2 মিনিটের মধ্যে সমস্ত কিছু পুড়ে গেছে। মানে এখন থাকার জায়গা, খাওয়ার জায়গা থেকে একটা মানে ক্ষুদ্র।
পথ বন্ধ হয়ে গেলে আর একদিক থেকে পথ খুলে ভগবান, চিন্তা করো না।
তবুও ভালো ছিল যে সোনা দানাগুলো নিয়ে চলে গেছে অন্তত ঘর।
এখন এনাদের পাশে আছি, আর যতটুকু করণীয় করা হবে। আর যেটা বলতে চান সাহায্য করার কথা, সেটা আমরা দেখুন আমাদের যেখানে জানানো মানে উপরমহল অবধি আমরা জানাবো, সেখান থেকে এনাদের অবশ্যই সাহায্য করা হবে। আর আমি তো এনাদের পাশে আছি। এনাদের সত্যি এনাদের যে ঘটনাটা ঘটেছে প্রচণ্ড মর্মান্তিক। দেখে সত্যি আমরাও গরিব মানুষ তো প্রচণ্ড আমারও সত্যি বুকের ভিতরটা খুব।
অন্তত ব্যবস্থাটা করুন, তারপরে আস্তে আস্তে আবার সেটা হতে হবে, যে ওই সাইডে যাচ্ছে।
এই সাইডে চেপে আসুন একটু।
আমরা আমাদের যেটুকু দেখছি, হ্যাঁ, আপনারা একটু ওদের পাশে থাকুন সবাই, ঠিক আছে?
আমার পাশে এখন সবাই আছে, আমার মাথায় কিছু কাজ করছে না। আমি এখন কোথায় থাকবো বাচ্চাটাকে নিয়ে? আমি এখন রাস্তা ছাড়া আমার কোথাও জায়গা হচ্ছে না। আর পলিথিনের তলায় আমি গরমেতে নিয়ে বাচ্চাটাকে নিয়ে কী করে থাকবো? মানুষ একটা ছাদের তলায় বাড়িতে থাকতে পারে না, অস্থির হয়ে যায় গরমেতে। আর আমি কোথায় এখন পলিথিনের তলায় নিয়ে বাচ্চাটাকে নিয়ে কী করে থাকবো?
বাসস্থান বা বস্ত্র এদের ইমিডিয়েটলি দরকার। আমরা যারা চৌকিতে আছি, আমরা পাড়াপড়শি প্রতিবেশী, এক্ষুনি আমরা আবেদন করছি বা প্রশাসন যারা আছে তাদের শুধু দেখলে হবে না, কাজের কাজটা করতে হবে আমাদের মানব জীবনের জন্য। এই জন্য আমি আবেদন রাখছি আপনাদের। কিচ্ছু নেই, কিচ্ছু নেই। স্পটে দেখুন যে অবস্থা আছে এখানে, যে
গরিব মানুষ একটা সাহায্য পাক।
এইসব বিষয় বাড়ির লোকগুন ডাকো।
চলো, সামনে একটু ফাঁকা করে দিন।
মাননীয়া বারবার বলছে যে এখানে জেলা, সুন্দরবন জেলা হবে, কিন্তু এখানে একটা ফায়ার স্টেশন নেই যেখানে আগুন নির্বন্ধক ব্যবস্থা থাকবে। আজকে মানুষগুলো ওই বসিরহাট থেকে 70 কিলোমিটার এরিয়া বিধানসভা, এই HINGALGANJ বিধানসভা, এই বিধানসভায় যদি একটা ফায়ার স্টেশন না থাকে, একটা যদি আগুন নির্বন্ধক জিনিস না থাকে, তাহলে এই মানুষগুলো যাবে কোথায়? এই প্রত্যন্ত গ্রামে এই তাপপ্রবাহ।
এদিক এসো, চলো, সামনে একটু ফাঁকা করে দিন।
আলো দে ওই নদীর ধারে একটু গেলাম, গিয়ে খানিক সময় এসে দেখি যে ওই দিকে দিকে আমার যা ক্ষতি হয়েছে।
কটা ঘর পড়ে গেছে এখানে?
এখানে এই যা দিত বাবা, এই ওই ভাসুরি।
কটা ঘর? বাড়ির লোকগুন ডাকো।
পথ বন্ধ হয়ে গেলে আর একদিক থেকে পথ খুলে ভগবান, চিন্তা করো না।
ভালো ছিল যে সোনা দানাগুলো নিয়ে চলে গেছে, অন্তত ঘর বাসা লাগিয়ে বাসা
খুব রকম ভাবে কষ্ট হচ্ছে না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, চুপ করো।
দীনদয়াল গায়েন, ওই নামগুলো রঘুদার সাথে বলো।
আমরা গরিব লোক, কত কষ্ট করে গেলাম।
ছটা ছটা মোট কটা ঘর? আপনারা কোথায় ছিলেন তখন?
আমি ওইখানে বারান্দায় শুয়েছিলাম, তারপর আমি এরকম
সাময়িক অসুবিধা, সব ঠিক হবে, ঘাবড়িও না, ঘাবড়িও না, হাসলে হবে না, শক্ত হয়ে দাঁড়াতে হবে, চেষ্টা করতে হবে।